আজকে বর আমার শেফ আর আমি ওর হেল্পার। তো বলে না যুক্ত অ্যাডভেঞ্চার কি সব বলে না, আমাদের ওই অবস্থা হয়েছে। আজকে দুজন মিলে করব রান্না, আর যে কোনো রান্না না কিন্তু কাঁকড়া। আগে আমি কাঁকড়া খেতাম না, কেমন কেমন দেখতে লাগতো, বাট হ্যাঁ একবার দীঘায় গিয়ে কাঁকড়া ঝাল খাওয়ার পর আমি তো কাঁকড়ার ডাইহার্ট ফ্যান হয়ে গেছি। কিন্তু কাঁকড়া সবসময় পাওয়াটা একটু চাপের হয়, তাই ও পেয়েছিল দেখে সঙ্গে সঙ্গে বলছে দাঁড়াও তুমি ভালো না খাও কাঁকড়া, তো চলো আজকে কাঁকড়া বানাবো। আমি রান্না করতে পারি না, বাট হ্যাঁ ও আজকে চেষ্টা করবে। তো চলো রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। ওহো এত কথা বলা হয়ে গেল, বলাই তো হলো না কেমন আছো বন্ধুরা। তো hello guys, welcome back to my channel. সবাই ভালো আছো তো? তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে তো আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একটু কড়াইতে তেল দিয়ে একটু হালকা ভাজা মতন করে এটাকে না আবার বেটে নেবো। তাতে মশলার যে ফ্লেভারটা আসে না ওটা খুব সুন্দর হয় কিন্তু। এইভাবে একদিন মশলা বানিয়ে দেখবে, হয়তো তোমরা অনেকেও এইভাবে বানাও, আমরা আগে এরকম বানাতাম না। আমার মা কী করে সব একসাথে কাঁচা বেটে নেয়, বাট এইভাবে বাটলে না বেশ স্বাদ লাগে। তো চলো এবার কাঁকড়াটার একটু দর্শন করাই। ও দেখো ঠ্যাং নিয়ে তো দাঁড়িয়ে আছে, কাঁকড়াটা ধুয়ে হলুদ মাখানো। তো ও কাঁকড়া ছাড়াতে পারে না, আমিও কাঁকড়া ছাড়াতে পারি না, তাই ও একটা বন্ধুর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। কি জ্বালা যন্ত্রণা বলো, এদিকে খাবার শখ কম না আমাদের, কিন্তু এদিকে অর্ধেক জিনিস জানি না। এবার ব্যাস এটাকে হালকা করে ভাজা করে নেবো। প্রথমবার কাঁকড়ার রান্না হচ্ছে, আমাদের ওই বাড়িতেও সেরকম হয় না, বাট হ্যাঁ ওদের এই বাড়িতে হালকা বিস্তর হয়, কিন্তু অত না। বললে না কাঁকড়াটা সবসময় মানে তুমি যে পেলেই বা গেলেই বাজারে পেয়ে যাবে অমনটা কিন্তু হয় না। তোমাদের ওখানে কাঁকড়া কি সবসময় পাওয়া যায়? কমেন্টটা জানিও তো। তো চলো এটা হালকা ভাজা হতে হতে আমি এবার ওর একটু কাজ এগিয়ে দিচ্ছি, এই মিক্সারের মধ্যে এটা সেট করে দিচ্ছি। এবার ও মশলা বেটে নেবে, আর আমার কাজ তো ভিডিও করা, একবার এদিক দিয়ে ভিডিও করি, একবার ওদিক দিয়ে ভিডিও করি। ওই দেখো আমাকে আয়নায়, আর ও বলে হয়েছে তোমার ভিডিও, চলো তাহলে আমার পিছন পিছন। তো যাচ্ছি এখন আমি ওর পিছন পিছন সারা ঘর ঘুরছি। তো চলো মশলাটা হয়ে গেছে, আর এইদিকে কাঁকড়াটাও ফ্রাই হয়ে গেছে। ডিপ ফ্রাই না, একটু হালকা হালকা, মানে হয় না যে কাঁচা ভাবটা যেন চলে যায়, বেশি ভাজবে না কিন্তু একদম স্বাদ চলে যাবে। আর কাঁকড়ার না অনেক রকম হয়, সুন্দরী কাঁকড়া, চিটে কাঁকড়া, আমি তো এত কিছু নামও জানি না, অফিসে গিয়ে গিয়েই নামগুলো শিখেছি। আগে তো আমি জানতামই না, আমি জানি কাঁকড়া মানে কাঁকড়া, কাঁকড়ারও যে এত ভেরিয়েশন আছে আমি বাবা জানি না। তোমরা কি জানো গো? বলো তো কয়েকটা নাম দেখি। আর এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এইদিকে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ব্যাস এটাকে হালকা করে একটু টেলে এর মধ্যে সেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম, ওই যেটা বললাম ভাজা মশলার, তো সমস্তটা একসাথে দিয়ে এটাকে ততক্ষণ না কষিয়ে নেবে যতক্ষণ না এটার মধ্যে দিয়ে তেল ছেড়ে যায়। মশলা যত কষাবে তত কিন্তু স্বাদ বাড়বে। ব্যাস চলো এটাকে একটু ভালো করে কষিয়ে নিই, খুব বেশি তেল দিইনি, যেইটুকুনি দরকার সেইটুকুনি। এখন ও তেল দিয়ে এটাকে ভালো করে কষাচ্ছে আর একটু জল দিয়ে রেখে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে জলটা দেবো, ততক্ষণ কষাতে হবে। আর এবার বলো, এখন তো কোনো কাজই থাকে না, যতক্ষণ মশলা কষায় আমি তো বুঝি না মানুষের সময় কাটে কি করে। আমি তো তুত্তুর তুত্তুর করি, মানে তাড়াতাড়ি কষে গেলে এরকম যেরকম ব্যাপার একটা হয়। আর এখন একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, যেমন লঙ্কা গুঁড়ো, তারপর হচ্ছে তোমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত গুঁড়ো যে র্যান্ডাম মশলাগুলো তোমার মাংসে লাগে বা মাছে লাগে সমস্তটা তুমি দিয়ে ভালো করে কষাবে।
লঙ্কা গুঁড়ো।
একটু আগে দিয়ে দেবে, তাহলে মশলা গুঁড়োর যে একটা কাঁচা ভাব থাকে না, সেই গন্ধটা থাকবে না, মশলাটা ভালো করে এটার মধ্যে মিক্সড হয়ে যাবে। রান্না করতে করতে আমি কিন্তু বেশ অনেক কিছুই শিখেছি, কি বলো? ব্যাস এখন আমি রান্না করছি আর ও গেছে একটা জিনিস আনতে, এক্ষুনি বলছি কি জিনিস আনতে, নতুন সংসার হলে যা হয় ওই আর কি।
ও গেছে একটু কাশ্মীরি লঙ্কা আনতে, তার কারণ আমার দেখো নতুন সরকার, সরকার বলছি নতুন সংসার, অর্ধেক কিছু ঘরে আমরা খুঁজে পাই না, যখন রান্না হয় তখন মনে পড়ে। তো ও কাশ্মীরি লঙ্কাটা নিয়ে আসবে, নাহলে ওই লাল লাল ব্যাপারটা হবে না। ততক্ষণ আমাকে দায়িত্ব দিয়ে গেছে এটা জানি পোড়া না লাগে, তার জন্য আমি অনবরত নেড়ে যাচ্ছি। আর খুন্তি দিয়ে ঠিক নাড়তে পারছি না বলে আমি চামচ দিয়ে এই ব্যাপারগুলোকে মাঝখানে নিয়ে আসছি। বাট বলেছে যাই পারো করে দাও না কেন পুড়ে জানি না যায়, তার জন্য আমি করছি।
না পরে দিলে হচ্ছে কি তাহলে ইয়ে হয়ে যায় না ভিডিও।
কিচ্ছু হবে না।
তুমি যেরকম ভাবছো যে লাল হবে ফুল, তাহলে আগে থাকতে বললে তুমি কাশ্মীরি লঙ্কা ইউজ করলে সব দিয়েছি তো।
হুম, নুন দাও নি।
হুম,
রেস্টুরেন্টের মতন লাল কখন হয় জানো? ফুড কালার দিলে।
আমি তো ডিস্টার্ব করেই যাচ্ছি, তুমি নুন দাওনি, তুমি এই দাওনি, কি করে কালার হয় বলো তো ফুড কালার দিলে। এদিকে রান্না করছি না কিন্তু জ্ঞান ষোলো আনা। এবার ও এখন কষাচ্ছে আর আমি বারবার বারবার গিয়ে ডিস্টার্ব করছি।
চাপা দেবে তো?
টাকা দিতে পারবে।
চাপা না দিলে কাঁকড়ার মধ্যে সেন্টগুলো ঢুকবে কি করে?
হুম,
কাঁকড়ার মধ্যে সেন্টগুলো
তেল দিয়ে হালকা জল গুলিয়ে নাও হবে। এই লঙ্কা গুঁড়োটাই তো ঢেলে দিচ্ছে এখানে।
ফাঁকা আছে জায়গা, তাহলে দিয়ে দাও।
হ্যাঁ, খুলে কোনটাতে? ও
ছোট্ট মুখ আছে।
এই এইটা কি? এটা
কি আমি সব জানি।
ও গরম মশলা।
ওইগুলো ওঠে
আজকে তুমি ধনে পাতা দিলে না, গার্নিশিং এর জন্য উপর দিয়ে দিও।
ওপর দিয়ে দেবো।
হুম, কি দিয়ে দিলে এখন?
একটু গরম মশলা ছিল, একটুখানি মেখে দিলাম।
ভালো লাগছে খেতে, ভালো লাগছে।
হুম, টেস্ট এসছে।
হ্যাঁ,
ধন্যবাদ, নিয়ে এসো।
একদম নামিয়ে বাটিতে ছড়িয়ে দেবো।
হ্যাঁ নিয়ে এসো, কেটে রাখি রেডি করে।
ভালো লাগছে খেতে, কি মজা।
ভালো হয়েছে, টেস্ট এসছে
এটা একটুখানি
মোটামুটি ঠিকই আছে। লাগবে ধন্যবাদটা, আর একটা দাও।
আলু
হ্যাঁ থাক,
আমি এত বিরক্ত করে দিয়েছি, বলছে এত বিরক্ত করলে কিন্তু পরের বার থেকে আমি আর রান্না করবো না। কিন্তু যাই হোক, রান্না করবো না করবো না বলতে বলতে এদিকে আমার কাঁকড়া কমপ্লিট। আর একদম কি করেছিলাম শোনো, এবার সমস্ত কাঁকড়াটাকে মশলার সাথে একদম কষিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এখন ওয়েট করবে জলটা টেনে গেলে। আর কাঁকড়ায় যখন হালকা ভাজা হয়েছিল না, তখনই ওটা খাওয়ার মতন হয়ে যায়। ব্যাস সমস্তটা একসাথে কষিয়ে এখানে হালকা ধনে পাতা কেটে নিচ্ছে যে কাঁকড়াটা নামলে ওপর দিয়ে একটু গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো, কারণ প্রচুর পরিমাণে ধনে পাতা দিলে কাঁকড়ার যে অরিজিনাল ফ্লেভারটা সেটা না নষ্ট হয়ে যাবে,
ধন্যবাদ।
বানাবো এবার।
তার জন্য তখন দেবে না, নামানোর আগে অল্প করে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস কি ভাল লাগছে দেখতে, আমার তো অপেক্ষা হচ্ছে না আমি কখন খাবো। আমি কাঁকড়া চিংড়ি এখন এত ভালোবাসি, আমি কি বলবো তোমাদের। এই দেখো রেডি, এবার সার্ভ করার পালা। তো চলো, এখানে কিন্তু আমরা দুজন একা খাবো না, ও কাঁকড়া রান্না করবে শুনেছে বলে ওর অনেকগুলো বন্ধু লাইনে দাঁড়িয়ে পড়ছে যে আমার জন্য একটু নিয়ে আসবি, আমার জন্য একটু নিয়ে আসবি। তার জন্য আমাদের জন্য অল্প একটু রাখবে আর ওদের জন্য অল্প একটু দিয়ে দেবে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, কি বলো। ওপর দিয়ে আবার একটু শুকনো লঙ্কাটা টেনে তুলে দেওয়া হলো। ব্যাস এখন হালকা ধনে পাতা দিয়ে গার্নিশিং করে রেডি। আর আমার তো ধৈর্যই ধরছে না কতক্ষণে টেস্ট করব, এত সুন্দর লাগছে। চলো এবার টেস্ট করে তোমাদের বলি। হুম, যা হয়েছে না, ঝোলটা খেয়েই তো হেভি লাগছে। আর এখন কাঁকড়ার একটা ঠ্যাং নিয়ে ব্যস্ত। ব্যাস আজকের ভিডিও এত অবধি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।